ভালো মানুষের পক্ষে কাজ করবে ধানের শীষ, দেশনেত্রী বেগম খালেদা এবং তারেক রহমানের সালাম। দোয়া রাখবেন,
মাসুদ ভাইয়ের সালাম, জিয়ার মাসুদ ভাইয়ের, মাসুদ ভাইয়ের,
দোয়া রাখবেন আমাদের। আমরা ধানের শীষের পক্ষে, আমরা মাসুদুজ্জামান মাসুদের পক্ষে আসছি। খালেদা জিয়ার সালাম এবং আমরা মাসুদ ভাইয়ের সালাম। তারেক রহমানের পক্ষ থেকে একত্রিশ দফা রাজপথে জানাবো, এটা বাংলাদেশকে কি করতে হবে, কি কি প্রয়োজন আপনারা বিবেচনা রাখবেন।
মাসুদ ভাইয়ের, মাসুদ ভাইয়ের, মাসুদ ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার উন্নয়নে।
আমরা আপনাদের সহযোগিতা চাই, সত্য এবং ন্যায়ের পথে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। মানেন, আমাদের জন্য একটু দোয়া করবেন।
ইনশাল্লাহ আমরা ধানের শীষ সবাই ভোটে দিব। আর মাসুদ সাহেব ভালো লোক, ইনশাল্লাহ দোয়া করবেন। এই ধানের শীষে ভোট দিবা, সবাই বলবো দোয়া করতে, মাসুদ ভাইয়ের জন্য দোয়া করতে।
আমরা সকল বিভ্রান্তি নিরসনে জনগণের প্রতি আহ্বান জানাবো যে ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা, ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হলে জনগণকে এগিয়ে আসতে হবে। জনগণের সচেতনতা ছাড়া ভালো মানুষের নেতৃত্ব প্রতিষ্ঠা সম্ভব নয়। বাংলাদেশের রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে জনগণ যেভাবে চাবে রাষ্ট্র সেভাবে পরিচালিত হবে। আমরা জনগণের প্রতি সম্মান রেখে আমরা জনকল্যাণমুখী রাজনীতি, নারায়ণগঞ্জকে বসবাস নিরাপদ নগরী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং নারায়ণগঞ্জকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, কিশোর গ্যাং এবং সকল প্রকার দুর্বৃত্তায়ন এবং সকল প্রকার অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা মাসুদ ভাইকে নিয়ে জনগণের।